আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওটা হচ্ছে জিন পরি ভূত পেতনিকে নিজ চোখে দেখার, মানে এই দুই চোখ দিয়েই আপনারা হচ্ছে জিন পরীকে দেখতে পারবেন। কিছু নিয়ম কানুন আছে এবং টোটকা আছে যেগুলো প্রয়োগের মাধ্যমে আপনারা দেখতে পারবেন। আর আমি সমস্ত টোটকাগুলো আজকে উন্মুক্ত করে দিব। সর্বপ্রথম যে টোটকাগুলো আছে, আমি আজকে দুই তিনটা টোটকা আপনাদের মাঝে দিয়ে দিব, যেগুলা দিয়ে 100% দেখা সম্ভব। কিন্তু এই টোটকাগুলা যদি ভাগ মতনে বানাইতে পারেন তাহলে অবশ্যই আপনারা কাজ করতে পারবেন। প্রথম টোটকাটা হচ্ছে, অনেক মানে এগুলা অনেকেই আমার কাছে চায় যে ওস্তাদ এমন কিছু দেন যেটার দ্বারাই আমি নিজ চোখে জিনপরীকে দেখতে পারি। অনেকেই বলে যে আমাকে কিছু শিখান যেটার দ্বারা আমি নিজ চোখে জিনপরীকে দেখতে পারি। তো জিনপরীকে দেখার অবশ্য আমলও আছে, সাধনাও আছে। তো যাই হোক, আমি সেই সাধনাগুলো দিচ্ছি না, আপনাদের মাঝে আমি টোটকাগুলো দিব যেগুলোর দ্বারা আপনারা দেখতে পারবেন। তো প্রথম যে টোটকাটা আমি দিব সেটা হচ্ছে যে এগুলো কিন্তু প্রাচীন টোটকা, আপনারা কিতাবাদির ভিতরে হয়তো খুব কম পাবেন, এগুলো ওস্তাদের কাছ থেকে পাওয়া। একটা প্রাচীন টোটকা আছে যেটা হচ্ছে যে কালো, আপনাকে সর্বপ্রথম কালো বিড়াল একটা জোগাড় করতে হবে। কালো বিড়াল জোগাড় করে আপনারা দেখবেন যে ওই যে যারা মাছ মারে পলই, পলই যেটাকে বলে, এরকম করে চুক্কা থাকবে যেটার ভিতরে মাছকে আটক করবে, আটক করে ওর মুখ দিয়ে হাত ফাঁকা আছে, ওই ফাঁকা দিয়ে হাত ঢুকায় মাছকে তুলে, ওটাকে বলা হয় পোলো বা পোলোই বলে। আমাদের এদিকে এই ভাষায় বলে পোলো বা পোলোই বলে, যেটাকে হাট বাজারে কিনেও পাওয়া যায়। ওই পোলোই মাছ ধরা যে পোলোইটা আছে, যেটা দ্বারা মাছ ধরা হয়েছে ওইরকম একটা পোলোই লাগবে। ওই পোলোইটা বা ওই পোলোইটাকে আপনারা কালো বিড়ালকে ওই পোলোইয়ের মধ্যে ঢেকে রাখবেন। আবারও বলি, কালো বিড়ালকে ওই পোলই দ্বারা ঢাকবেন। ঢাকার পরে এই যে পোলয়ের যে ফাঁকা কোনা আছে যেখান দিয়ে হাতটা ঢুকায়, ওই জায়গার মধ্যে আপনারা হয় পাড়া দিবেন, দিয়ে আকাশের দিকে তাকাবেন। এটা হচ্ছে তারা দর্শন করা। আকাশের দিকে তাকাবেন, দেখবেন যে দিনের বেলায় তারা দেখতে পারবেন। আবার জিনপুরীকে দেখবেন যে যদি আকাশ দিয়ে কোনো কিছু যায় উড়ে, সেটা নিজ চোখে দেখতে পারবেন। এটা হচ্ছে প্রাচীন টোটকা। আবারও বলি, কালো বিড়ালকে পোলয়ের মধ্যে আটক করে রাখবেন। মাছ যেমন আটক করে ঠিক তেমন ওই কালো বিড়ালকেও আটক করবেন। আটক করার পরে ওই পোলোদের আটক করার পরে পোলয়ের উপরে হয় বসবেন আর নয়তো পাড়া দিয়ে আকাশের দিকে তাকাবেন।
আপনারা নিজ চোখে দেখতে পারবেন সমস্ত কিছু। এটার দ্বারাই আবার বেশিরভাগ এটা মানে আকাশের ভিতরে খুব কমই দেখা যায়, দিনের বেলা তারা দর্শন করতে পারবেন এটার দ্বারাই। কিন্তু হ্যাঁ, যদি কোনো ভয়ানক কোনো জায়গা হয়, যে জায়গার ভিতরে কম বেশি, যে জায়গার ভিতরে সবাই বলে যে ভূত পেতনি আছে, ওইরকম জায়গার ভিতরে এই কাজটা করবেন। পোলে বিড়ালকে পোলের ভিতরে রাখে পোলের উপরে পাড়া দিয়ে আপনারা হচ্ছে সেই জায়গাটার দিকে নজর করবেন। যদি আসলে কোনো কিছু থাকে তাহলে আপনারা নিজ চোখে দেখতে পারবেন। এটা হচ্ছে প্রথম ধাপ গেল, প্রথম একটা টোটকা। 2 নম্বর টোটকা হচ্ছে আপনারা পেঁচা অথবা বিড়াল, দুইটা থেকে যে কোনো একটা, পেঁচা অথবা বিড়াল, এই পেঁচা এবং বিড়ালের যে চোখ, এই চোখটা আপনাকে জোগাড় করে নিতে হবে। এই চোখটাকে এই আপনারা বাজার থেকে একটু আতর কিনে নিয়ে আসবেন, ওই চোখটাকে ওই আতরের ভিতরে গুলাইয়ে নেবেন, একদম পুরা গুলাইয়ে নেবেন, মিক্স করে নেবেন। মিক্স করে নিয়ে ওই গোলাপটা আপনার চোখে লাগাবেন। চোখে লাগাইয়া যে কোনো দিকেই তাকান না কেন, যেখানে আপনার মনে হয় ভূত পেতনি আছে ওই জায়গায় তাকাবেন, সঙ্গে সঙ্গে দেখা পাবেন, সরাসরি দেখা পাবেন, তাদের সাথে কথাবার্তাও বলতে পারবেন। আবার এটার দ্বারাই কিন্তু আপনার গুপ্তধনও দেখা যায় নিজ চোখে, আপনার কোথায় কি আছেন মাটির নিচে সব কিছু আপনার চোখের সামনে ভেসে উঠবে। কিন্তু এগুলা প্রাচীন টোটকা, এগুলা কেউ এত সহজে শিখায় না, কিতাবাদিতে এরকম ভাবে পাবেন না। যে কোনো একটা পেঁচা দৌ করতে পারবেন, বিড়াল দৌ করতে পারবেন, কাজল বানায় এনে আপনার চোখে লাগায় আপনারা দেখতে পারবেন সমস্ত কিছু। এটা হচ্ছে 2 নাম্বার টোটকা গেল। আরও কিছু আছে যেগুলা টোটকার ভিতরে মনে করেন যে আমার ওস্তাদ যেটা বলছে, আবার গাছন্তর ভিতরেও আবার কিছু টোটকা আছে যেগুলোর ভিতরে দেখাও যায় সম্ভব। আবার আছে অনেকগুলা টোটকায় আছে যেগুলা দিয়ে দেখা সম্ভব। আপনাদের মাঝে আমি দুইটা উন্মুক্ত করে দিচ্ছি। আপনারা যদি এরকম জিনিসকে যদি দেখতে চান তাহলে আরেকটা টোটকা হচ্ছে যেটা 100% পরীক্ষিত, যেগুলা বেশিরভাগ মানুষরা মানে আগেরকার মানুষরা বেশিরভাগই করতো, তান্ত্রিকরা বেশিরভাগই করে। সেটা হচ্ছে যে শনিবার মঙ্গলবার কোনো ব্যক্তি মারা গেলে ওই ব্যক্তির যে চোখ যদি কেউ তুলে নিয়ে আসতে পারে, সেই চোখের দ্বারায় আপনারা সমস্ত কিছু দেখতে পারবেন, অদেখা জিনিসকেও দেখতে পারবেন। এটা সম্ভব। আগে মানুষ এগুলাই বেশি করতো। যাই হোক, আমি এ বিষয়ে বেশি বলতেছি না, এগুলো খারাপ কাজ। তো এই টোটকাগুলো আপনারা প্রয়োগ করে দেখতে পারেন, অবশ্যই ফলাফলটা পেয়ে যাবেন। আর আমি আপনাদের মাঝে আজকে দেখাবো জারজের হার। যদি কারো প্রয়োজন হয় আমার কাছ থেকে নিতে পারেন। এখানে যে দেখতেছেন এটা একটা, এটা আরেকটা, এটা আরেকটা, এগুলো ছোট ছোট, এটা আরেকটা, এটা আরেকটা। এখানে মোট 5টা আছে, আশা করি দেখতে পাচ্ছেন। এখানে মোট 5টা আছে। যদি কারো প্রয়োজন হয় অবশ্যই আমার কাছ থেকে যোগাযোগ করে নিতে পারেন। অবশ্য আমি প্রায় প্রায় আপনাদেরকে অফার দেই, এটা আমার ইউটিউব চ্যানেলে কম বেশি আমি অনেকবার অফার দিছি। এবারকার আমি অফারটা দিচ্ছি যে হ্যাঁ, কিন্তু এখানকার ভিতরে এই তিনটার কোনো অফার চলবে না। এই তিনটা হচ্ছে কাজের জিনিস, এগুলাও কাজের জিনিস, ওইটা বলি না। আমি আপনাদের আজকে হচ্ছে বুধবার, হ্যাঁ আজকে বুধবার, শুক্রবার এবং শনিবার এই দুইটা দিন আমি আপনাদের জন্য করে অফার দিলাম। শুক্রবার এবং শনিবার এই দুই দিনের ভিতরে আপনারা যে কোনো জিনিসই আমার কাছ থেকে ক্রয় করেন, হ্যাঁ সেটার মানে যদি 100 টাকা দাম হয়, 70 থেকে 60 থেকে 70 টাকা দাম নেওয়া হবে, মানে 3-4 ভাগের এক ভাগ দাম নেব, এক ভাগ কমায় দেবো। যদি 5000 হয় 3000 4000 টাকা নেব। আপনাদের কাছে এটা অফার থাকলো, যদি কারো প্রয়োজন হয় অবশ্যই আমার কাছ থেকে নিতে পারেন। নকশা নেন, যে কোনো জিনিসই নেন আপনারা নিতে পারেন। ডায়েরি নেন, নোট খাতা নেন, পিডিএফ ফাইল নেন, সমস্ত কিছুর ভিতরে ছাড় দেবো আমি এই দুই দিন। যদি কারো প্রয়োজন হয় অবশ্যই আমার কাছ থেকে নিতে পারবেন। আর এই জারজের হাড়গুলা আমি আপনাদেরকে একটা দিয়ে আমি অবশ্য অনেক কাজ করে দেখাইছি, হ্যাঁ, কিন্তু আমি আপনাদের কাছে আরেকটা অফার দিচ্ছি, অফার না, আমি আরেকটা হচ্ছে কাজ দিচ্ছি, সেটা হচ্ছে যে এখানকার ভিতরে একটা জারজের হার আছে, যেটার দ্বারায় যেটা যদি কোনো ব্যক্তি যদি আমার কাছ থেকে নিতে চায়, হ্যাঁ একটু বেশি দাম পড়বে, যদি কেউ নিতে চায় তাহলে তাকে আমি এই বেলেট দিয়ে যে শরীর কাটা, বেলেট দিয়ে যে শরীর কাটা, এটা আমি শিখাই দেব। এটা আমি সম্পূর্ণরূপে শিখাই দেবো, সে নিজে করবে, হাজার লোকের সামনে করেও দেখাবে, এটা সম্ভব। কিন্তু এটার দামটা আমি বেশি নেব। যদি কারো প্রয়োজন হয় অবশ্যই আমার কাছ থেকে যোগাযোগ করে নিতে পারেন। এই একটা জারজের হার যে নিতে পারবে, সে বেলেট দিয়ে শরীর কাটবে, তার শরীর কাটবে না। সে যদি চায় সে একটা গণনা, আমি গণনাও শিখাই দেবো। মোট একটা জারজের সাথে আমি দুইটা জিনিস শিখাই দেবো, একটা হচ্ছে শরীর কাটা, একটা হচ্ছে গণনা। এটা আপনাদের জন্য করে ধরতে পারেন যে এটা উপহার বা এটা অফারও ধরতে পারেন একটা জারজের সাথে। কিন্তু জারজটার দামটা বেশি পড়বে। যদি কারো প্রয়োজন হয় অবশ্যই আমার সাথে যোগাযোগ করে নিতে পারেন। আর এগুলো সম্পূর্ণরূপে জাগ্রত, যদি কারো প্রয়োজন হয় নেবেন। তো সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।